তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা কর হজরত বিভব দলিয়াছো পাই ধুলি সম তুমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশা নবাব কভু এই ধরণীর ধন সম্ভার সকলের তাহে সমান সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান ক্ষমা কর তোমার ধর্মে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাই দিও নিজ ঘরে ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাও নিহে বীর আমরা আজিকে সহ্য করিতে পারি না ক পরমত ক্ষমা কর হজরত তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানি কর হানাহানি তলোয়ার তুমি দাও নাই হাতে দিয়াছ আমর বাণী মরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা বেহেস্ত হতে ঝরে না আর তব রহমত ক্ষমা কর হজরত